অবশেষে রামকৃষ্ণ মিশনের আবাসনের দায়িত্ব হস্তান্তরিত করা হলো রামকৃষ্ণ মিশনকেই। বৃহস্পতিবার সকালে শিলিগুড়ি সেবক রোডের সেবক আবাসনের ভক্তিনগর থানার পুলিশ রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের উপস্থিতিতে দায়িত্ব হস্তান্তরিত করেন। উল্লেখ্য, শিলিগুড়ির সেবক রোড এলাকায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আবাসন সেবক ভবনে উনিশ তারিখ গভীর রাতে স্থানীয় জমি মাফিয়া প্রদীপ রায় ও তার দলবল হামলা চালায় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় আবাসন, পাশাপাশি সন্ন্যাসীদের অপহরণ করার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় উনিশ তারিখ ভক্তিনগর থানার অভিযোগ দায়ের করা হয়েছিল রামকৃষ্ণ মিশনের তরফে, কিন্তু অভিযোগের পরই আবাসনের গেটে তালা ঝুলিয়ে দেয় পুলিশ। পুলিশের এই ভূমিকা নিয়ে রাজ্য জুড়ে নিন্দার ঝড় ওঠে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন, পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে। পরবর্তীতে পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে না পারলেও এই ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করে। যদিও রামকৃষ্ণ মিশনে আবাসিকদের মাথায় বন্দুক ঠেকিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠলেও পুলিশ ধৃতদের বিরুদ্ধে অস্ত্র আইনে ধারা লাগু করেনি বলে অভিযোগ। তাই নিয়েও পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। এদিকে রামকৃষ্ণ মিশনের আবাসিকদের এই আবাসন সহ জমির মালিক অভিযুক্ত প্রদীপ রায় প্রদীপ রায় পুলিশের কাছে এই দাবি জানায়। যদিও তদন্ত করে পুলিশ জানতে পারে প্রমাণ হয় যে এই আশ্রমটির মালিক কোনোভাবেই প্রদীপ রায় নন, এটা রামকৃষ্ণ মিশনেরই। ফলে এদিন এই আবাসনটি রামকৃষ্ণ মিশনকে হস্তান্তরিত করে পুলিশ। রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ আশাবাদী পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে।
আছি আমরা, হ্যাঁ, আমরা পরে যা পরে যা পরে সব জানতে পারবেন আপনারা।
আচ্ছা
হ্যাঁ, আমরা আজ থেকে থাকছি, এবার দেখা যাক। হ্যাঁ, না, ওসব পরে পরে জানতে পারবেন না, আমাকে জিজ্ঞাসা করেন না।
আপনাদের সিকিউরিটির কি ব্যবস্থা করলেন?
আচ্ছা, একটু ভিতরটা দেখা যাবে কোন জায়গাগুলো ভেঙেছিল?
হ্যাঁ, না, এখন এখন তো এখন তো বারণ আছে তো, না এখন এখন বারণ আছে, না না এখন বারণ আছে, এখন আমাদের এখন আমাদের সব বারণ করা আছে।
না, ওই ওই দুষ্কৃতীরা ভেঙেছিল, তারপরে দিয়ে দিল তো হ্যান্ড ওভার। কারা বারণ করছে?
এখন পরে পরে দেখবেন, পরে দেখবেন প্লিজ। হ্যাঁ, প্লিজ
কে বারণ করছে?
ওকে,
প্লিজ পরে দেখবেন। আপনারা আসুন।
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
না না না, মোটেই না, ওসব কিছু নেই, ওসব কিছু নেই, আপনারা পরে আসুন। হ্যাঁ, না না, প্লিজ প্লিজ
अच्छा, एक एक चीज जानना चाहेंगे, आज क्या हुआ,
আচ্ছা,
please
आज क्या
আপনার নামটা, আপনার
please
काम हुआ है यहाँ पे?
নামটা, আপনার নামটা
please please. Swami Jita Mahananda. হ্যাঁ,
आज क्या काम हुआ है यहाँ पे? आज जो सब आए हैं, क्या हुआ?
আমরা আমরা এসেছি, দেখি তারপর সব কিছু।
क्या हिंदी में, हिंदी तो बोलो ना,
হ্যাঁ, मैं देखूंगा, हाँ, बाद में बाद में बोलेगा।
क्या पर्पस के लिए आप लोग आए थे आज यहाँ पे? पुलिस ने इन्फॉर्म किया था?
नहीं, मैं एंटर एंट्री किया यहाँ पे, हाँ एंट्री किया, बाद में तो देखेंगे। हैं, हम सब सब जानते, आप आप लोग जानते আছি আমরা।
ঠিক আছে
শুনুন, আমি বলে দিচ্ছি, আসলে এখান থেকে হচ্ছে না।
বলছি তো না।
আমি আমি- আমি বলে দিচ্ছি আপনার, हमारा
मैं मैं মহারাজ হিন্দিতে একটু বলুন না।
हम लोग को हैंड हैंडिंग ओवर मिला है, हैंड ओवर कर दिया है। हम लोग का जो चीज था हम लोग थोड़ा सा मैच करके देखेंगे, उसके बाद में डिटेल हम लोग बताएंगे प्लीज।
तो आप लोग क्या सेटिस्फाइड है पुलिस जिस, जिस तरह से काम कर रहा है उसमें क्या आपको किस तरह का रिएक्शन?
अभी चेक करने पड़ेगा। देखिए, हम लोग का जो चीज,
একটু বাংলায় বলুন, আপনারা কি স্যাটিসফাইড পুলিশের ভূমিকায়?
আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদেরকে তো হ্যান্ডিং ওভার দিয়েছে ওরা, আমাদের তো কি জিনিস ছিল আর নেই একটু মিলিয়ে দেখে তারপর কথা বলুন প্লিজ।
अच्छा, आप क्या है पुलिस के पुलिस ने जो अरेस्ट
আর
দেখুন
किया है, पांच लोगों को अरेस्ट किया है,
দেখুন আমি বলে দিলাম এখন আজকে যে handing over
Hindi में
আর
hand hand দেখুন একটা জিনিস আছে, লিগালি যেরকম আমাদেরকে
Sir, are you satisfied sir? क्या लगता है सर किस तरह से? हिंदी हिंदी
এরকম কথা হলে একটা লোক হিন্দি বলছে, একটা লোক, আমরা তো লিগালি তো করবো,
আচ্ছা আচ্ছা বলুন।
নারী না, নারী না,
লিগালি যেরকম আমাদেরকে আমরা চেয়েছি আর আলটিমেটলি তো এরকমই তো আজকে আমাদেরকে হ্যান্ডিং ওভার করেছে।
জিজ্ঞাসা করছি।
তো এখন আমাদের যে জিনিসপত্রগুলি ছিল আমরা মিলিয়ে দেখবো, তারপরে আমি বলতে পারবো কি ছিল না ছিল।
আপ- আচ্ছা, আপনার পুরো নামটা?
আমি স্বামী শিবপ্রেমানন্দ, সেক্রেটারি।